আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খলিফা হারুনুর রশিদ তিনি পানি পান করার ইচ্ছা করলেন। এমন সময় হজরত বাহলুল রহমতুল্লাহ আলাই, যিনি বাহলুল পাগল নামে পরিচিত, তিনি বললেন, আমিরুল মুমিনিন একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। এই যে আপনি যে পানি পান করার ইচ্ছা করেছেন, মনে করেন আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে পানির ব্যবস্থা নাই এবং পানি পান না করলে আপনি মারা যাবেন। এমন সময় এক গ্লাস পানি পান করার জন্য আপনি কি পরিমাণ সম্পদ ব্যয় করবেন? তখন বাদশাহ বলতে লাগলো, যেহেতু আমার জীবন যায় যায় অবস্থা, আমি ওই এক গ্লাস পানি পাওয়ার জন্য প্রয়োজনে আমার সমস্ত সম্পদ আমি দিয়ে দেব, পুরো রাজত্বই আমি দিয়ে দেব, তবু আমার এক গ্লাস পানি চাই। তখন বাহলুল রহমতুল্লাহ বললেন, ঠিক আছে, আবার বিসমিল্লাহ বলে পানি পান করেন। যখন বাদশাহ পানি পান করলেন তখন আবার হজরত বাহলুল রহমতুল্লাহ বললেন, এই যে আপনি পানি পান করলেন, যদি এই পানি আপনার শরীর থেকে বের না হয়, অর্থাৎ পেশাব যদি আটকে যায়, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে এবং এই পানি বা বাইর করার জন্য আপনি কি করবেন? তখন খলিফা হারুনুর রশিদ বললেন, যেহেতু পেশাব আটকে গেলে আমার অনেক কষ্ট হবে এবং পেশাব বের না হলে আমি মরেও যেতে পারি, সুতরাং এর জন্য ডাক্তার আমার কাছে যা চাইবে, প্রয়োজনে আমার গোটা রাজত্বও যদি সে চায় তবুও আমি তাকে দিতে প্রস্তুত আছি। তখন বাহলুল রহমতুল্লাহ বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরা রাজত্ব এক গ্লাস পানির দামের সমানও নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরা রাজত্ব দিয়ে দিতে চান, তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর বের করেন এটা একটু ভাবুন। এবং এই নিয়ামত যে মহান রব্বুল আলামিন দান করলেন, বেশি বেশি সেই মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। এজন্য আমরা যদি একটু লক্ষ্য করি যে রব্বুল আলামিন আমাদেরকে কী পরিমাণ নিয়ামত দান করেছেন এবং সেই নিয়ামতের তুলনায় আমরা কি পরিমাণ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। এজন্য আমাদের প্রত্যেকটা মানুষের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা।